ঈদের নামাজে তারা অংশগ্রহণ করছেন। তো বর্তমান এই পরিস্থিতিতে এটা একটা ফিতনা কিনা? আর তাছাড়া আমরা যতটুকু জানি যে ওমর রাদিয়াল্লাহু আনহু এই ব্যাপারে নিষেধ করেছেন নারীদেরকে মসজিদে যাবার ক্ষেত্রে। আরেকটি হাদিসের মধ্যে আসছে যে নারীদের জন্য তার ঘরই উত্তম। জি মোহতারাম।
এটি ফিতনা নয়, বরং এটি একটি সুন্নাহ, একটি মৃত সুন্নাহ জীবন্ত করা হচ্ছে বর্তমানে।
আচ্ছা আচ্ছা,
নবীজি তো বলেছেন লা তামনাউ ইমা আল্লাহি মাসাজিদ আল্লাহ, আল্লাহর বান্দীদেরকে আল্লাহর মসজিদে যেতে বাধা দিও না। তারা যদি যেতে চায় স্বেচ্ছায়, রাস্তা খোলা, তারা মসজিদে যাবে, জামাত পড়বে, জুমা পড়বে, সবই করতে পারবে। তবে অবয়ুতুহুন্না খায়রুল্লাহুন্না, তবে ঘরটা হলো উত্তম। কিন্তু বর্তমান প্রেক্ষাপট যেটা হয়েছে, নারীদেরকে সকল মন্দ জায়গায় যেতে আমরা অনুমতি দিয়ে দিয়েছি।
জি।
তারা নিউ মার্কেটে, সিনেমায়, দেশে বিদেশে, রাস্তা ঘাটে, কল কারখানায় সর্বত্র ছড়িয়ে পড়েছে।
এবং মাহরাম ছাড়া সফর করছে,
যে মাহরাম ছাড়া সফর করছে। মন্দ হওয়ার জন্য সব রাস্তা খুলে দিলাম, আর ভালো হওয়ার জন্য যে রাস্তাগুলো আছে সেটা বন্ধ করে রেখেছি আমরা। বলছি এটা ফিতনা, এটা মাকরুহ তাহরিমা, এগুলো অবান্তর কথা। বর্তমান প্রেক্ষাপটে বরং নারীদেরকে ভালো হওয়ার জন্য যতগুলো ওয়ে আছে, ঈদগাহে নিয়ে যাওয়া, মসজিদে নিয়ে যাওয়া, মাদ্রাসায় ওদেরকে নেওয়া, ধর্মীয় কোনো অনুষ্ঠানে ইসলামিক সেন্টারে নিয়ে যাওয়া, এগুলো দায়িত্ব নিয়ে করা উচিত।
ইসলামিক সেন্টারে নিয়ে যাওয়া।
জি,
জি,
আজকে আমাদের হাতে সময় নেই, বিদায় নিতে হচ্ছে। আলহামদুলিল্লাহ আমরা বেশ কিছু প্রশ্নের উত্তর আপনাদের মাধ্যমে জানলাম। জাযাকুমুল্লাহু খায়রান আহসানা জাযা।
বারাকাল্লাহু ফিকুম।
আল্লাহ বারিক ফিক।
আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, আমরা এতক্ষণ আপনাদের পক্ষ থেকে যে সকল প্রশ্নগুলো আমরা পেয়েছি।